Welcome to Salehi Media. Subscribe my YouTube channel, click the bell icon.
এরপর আপনারা দেখবেন ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শুরু করে তেলাওয়াতের শেষে ওয়ালাদ-দল্লিন যখন পাঠ করে, মুক্তাদির জন্য উচিত হবে আমিন পড়া, তবে আস্তে আর জোরে, সরে সকলে কইতে হবে, আস্তে না জোরে? আস্তে কেন বা জোরে কেন একটু পরিষ্কার করতেছি, ভালো করে খেয়াল করবেন। আসতে হবে আমিন শব্দের অর্থ হচ্ছে ইস্তাজিব, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এটা একটা দোয়া, এটা কি একটা দোয়া? তো এই দোয়াটা আমরা করি নামাজের সালাতের ফাতিহার পরে আমিন শব্দের মাধ্যমে। এখন এই আমিন শব্দের ব্যাপারে হাদিস শরীফ আসছে, সহিহ মুসলিমের হাদিস, সিত্তাতানে হাফিজতুহুমা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনু জুনদুব, আল্লাহর নবী সাহাবী, তিনি বলেছেন আমি নবীজির থেকে নামাজের ভিতরে দুই জায়গায় চুপ থাকা খুব খেয়াল করে মনে রেখেছি। কয় জায়গায় চুপ থাকা? সকলে বলতে হবে কয় জায়গায়? সিত্তাতানে হাফিজতুহুমা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির থেকে নামাজের মধ্যে দুই জায়গায় চুপ থাকা মনে রেখেছি। একটা হলো তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহা পড়ার আগে, তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহা পড়ার আগে, ওটা কি সানা? কথা কয় না, ওটা কি? তো তাকবীরে তাহরিমার পরে হাত যখন বাঁধতেন, বাঁধার পরে সূরা ফাতিহা নবীজি স্টার্ট করার আগে কিছুক্ষণ চুপ থাকতেন। ওই চুপ থেকে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, হুজুর এটা পড়তেন জোরে না আস্তে? আস্তে। তাহলে এখানে একটা চুপ থাকা। আরেকটা কোথায়? হুজুর যখন ফাতিহা শেষ করতেন, কি ফাতিহা, সূরাতুল ফাতিহা যখন শেষ করতেন, আবার এই ফাতিহা শেষ করার পরে আরো একটা সূরা নতুন করে মিলাইতেন এই সূরা ফাতিহার সাথে, এর মধ্যখানে কিছুক্ষণ চুপ থাকতেন। এ চুপ থাকা মানে কি? আমিন।
এই চুপ থাকা মানে কি? মানে হুজুর দুই সূরার মধ্যখানে আমিন শব্দটা আস্তে পড়ার জন্য কিছুক্ষণ চুপ থাকতেন। এবারে কি পাইলেন আপনারা? সাহাবায়ে কেরাম সামুরা ইবনু জুনদুব তিনি বলেছেন যে আমার নবীজির থেকে আমি নামাজের মধ্যে দুই জায়গায় চুপ থাকা খুব মনোযোগের সাথে মনে রেখেছি। এক জায়গা হচ্ছে সানা, আরেক জায়গা হচ্ছে ফাতিহার পরে অন্য সূরা ধরার আগে আমিন বলার সময়। তো তাতে বোঝা যায় নবীজি আমিন আস্তে উচ্চারণ করতেন। জবান খুলে কোন সুবহানাল্লাহ। একটা হাদিস বললাম, আর একটা হাদিস শোনেন। হাদিসখানা হচ্ছে নবীজি লাম্মা করাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হুজুর যখন নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াত 10 তেলাওয়াত করতেন, ক্বালা আমিন, তিনি আমিন বলতেন। ওয়া খাফিয়া বিহা সাউতাহু, হুজুর তিনি এই আমিন বলার সময় আওয়াজকে আস্তে পড়তেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নবীজি আমিনের সময় আওয়াজ আস্তে পড়ছেন না জোরে। এখন যদি আমরা আহলে হাদিসের ভাইরা আমার সাথে বসে আর বলে যে আমিন পড়ার হাদিস জোরেও আছে, আমি বলবো হ, আমিন জোরে বলার হাদিসও আছে নাকি নাই? হ্যাঁ আছে, আমি এটা বিশ্বাস করি। জোরে নবীজি আমিন পড়ছেন, এটা হাদিসের মধ্যে আছে। কেন পড়ছেন একটু খেয়াল করে। নবীজি যখন, কষ্ট হইতেছে নাকি? নবীজি যখন দেখতেন তার মসজিদে নববীতে, মসজিদে নববীতে, মদিনার মসজিদে নতুন নতুন মুসল্লি সমাগম হয়েছে। কোন মুসল্লি? সকলে বলতে হবে নতুন মুসল্লি। আপনারা দেখবেন আমাদের গ্রামে গঞ্জে নিয়মিত মুসল্লি আমরাই। মাঝে মধ্যে কিছু কিছু মেহমান যখন গ্রামে আসে তখন আমাদের মসজিদে কি হয়, মেহমান হয়ে নামাজ পড়ে, আছে না নাই? তো নবীজির মসজিদ নববীতে হুজুর যখন নামাজের ইমামতি করতেন, তো হুজুরের পেছনে নামাজ পড়ার জন্য ইয়েমেন, কুফা, মক্কা, বিভিন্ন রাষ্ট্র থেকে হুজুরের পেছনে নামাজ পড়ার জন্য প্রতিনিয়ত অনেক নতুন মুসল্লির সমাগম হতো।
তো এখন নবীজি হচ্ছেন নামাজের শিক্ষক। নামাজের কি? হুজুর ছিল মুআল্লিম, উম্মতকে নামাজ শিক্ষা প্রদানকারী। এখন যেই মুসল্লি নতুন নতুন হুজুরের পেছনে আইসা নামাজ পড়ে, অনেকে পুরোপুরি নামাজ জানেই না, পুরোপুরি নামাজ জানেই না। এই জন্য নবীজি মাঝে মধ্যে ওয়ালাদ-দাল্লিন এ শব্দ উচ্চারণ করে আমিন শব্দ মাঝে মাঝে জোরে তেলাওয়াত করতেন। কেন জোরে? কেন জোরে তেলাওয়াত করতেন? এজন্য যদি সব সময় সদা সর্বদা হুজুর আসতেই আমিন বলে, তো জীবনেও জোরে না বললে অনেক নতুন নতুন মুসল্লি বুঝতেই পারবে না যে ওয়ালাদ-দাল্লিনের পরে একটা শব্দ আছে, এটা বুঝতে পারবে? কথা কোনা পারবে? এই কারণে নবীজি নতুন মুসল্লিদেরকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে আমিন শব্দ জোরে পড়তেন। একটা হাদিস শরীফ শোনাচ্ছি, আপনাদের কষ্ট হয়? হাদিসখানা হচ্ছে হযরত ওয়াইল ইবনু হুজুর, ইয়ামান দেশের বাদশার ছেলে, উনি শাহজাদা। উনি কি? ইয়ামান দেশের বাদশার ছেলে শাহজাদা ওয়াইল। সাহাবীর নাম কি? ওয়াইল। তিনি নবীজির কাছে 20 দিন অবস্থান করেছেন। 20 দিন যখন ছিলেন মদিনাতে, নবীজি বলছেন, সাহাবীরা, ওয়াইলকে আমার সাথে নিকটবর্তী অবস্থায় নামাজে দাঁড় করায় দিও, কারণ তিনি নামাজ পড়তে জানেন, নামাজ পড়তে জানেন, যেন আমাকে দেখে দেখে কি করতে পারে, নামাজ পড়তে পারে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেরকম আমাকে দেখো, আমি যেরকম সিস্টেমে নামাজ পড়ি তোমরাও সেরকম সিস্টেমে নামাজ পড়ো। এখন এই হাদিস দিয়া আমাদের আহলে হাদিসের বাইরে বলে পুরুষেরা এবং মহিলারা হুজুরকে দেখে দেখে নামাজ শিখবে। হুজুর তো পুরুষ, কথা কেন? এখন তারা দলিল দেয়, নবীজি বলছেন তোমরা আমাকে যেরকম দেখো আমাকে দেখে দেখে নামাজ শেখো। এখন এই হাদিস দিয়া দলিল দেয়, এই হাদিস নাকি পুরুষের জন্য মহিলার জন্য সমান। খেয়াল করে নিয়ে, নবীজি বলছেন তোমরা আমাকে যেরকম দেখো আমাকে দেখে দেখে নামাজ শিক্ষা গ্রহণ করো। এই হাদিস আহলে হাদিসের ভাইয়েরা পুরুষদের জন্য আর মহিলাদের জন্য সমান করে লেখছে।
আপনারা বলেন পুরুষের বডি স্ট্রাকচার আর মহিলাদের বডি স্ট্রাকচার কি এক? কথা কয় না। পুরুষ যেরকম সেজদা করতে পারে, রুকু করতে পারে, বসতে পারে, পুরুষের শরীরের যে একটা শরীরের স্ট্রাকচার, মহিলাদের স্ট্রাকচার সমান সমান না। এই কারণে নবীজি এখানে বলছেন তোমরা আমাকে যেরকম দেখো এরকম নামাজ পড়ো, মানে আমি যেরকম তাকবীর দেই, আমি যেরকম তেলাওয়াত করি, আমি যেরকম রুকু করি, সেজদা করি, তোমরা পুরুষ যারা আমার পিছে নামাজ পড়ো তোমরা এরকমই নামাজ পড়বা, এর বাহিরে কোন সিস্টেম নাই। কিন্তু মহিলারা, মেয়ে সম্প্রদায়, মহিলা জাতি কিভাবে সেজদা করবে, কিভাবে রুকু করবে, কিভাবে তাকবীরে তাহরিমায় হাত তুলবে, কোথায় হাত বাঁধবে, কিভাবে তারা বসবে, বিস্তারিতভাবে অন্য হাদিসে পৃথক পৃথক ভাবে নবীজি আলাদা বয়ান করেছে। কথা কোন ঠিক কিনা? অতএব পুরুষ যখন হাত তুলবে কানের লতি পর্যন্ত, এখানে হাত তুললে তার বুক যদি খালি হয়ে যায় পুরুষের কোনো সমস্যা নাই। কিন্তু মহিলারা যখন হাত তুলবে লতি পর্যন্ত হাত তুলতে হবে না, তারা শুধুমাত্র এরকম এরকম সামান্য একটু বুকের উপর হাত তুললে চলবে, এতটুকু তুলে তারা বুকের উপর কি করবে, হাত বাঁধবে। এখানে হাত বাঁধলে পরে মহিলাদের জন্য আরো পর্দা, আরো ঢাকনা কি হয়ে যায়, শালীন হয়ে যায়। ঠিক না বেঠিক? তখন পর্দা আরো কি হয়ে যায়, ভারী হয়ে যায়। কিন্তু পুরুষের যেহেতু এখানে হাত বাঁধার কোনো প্রয়োজন নাই, এই কারণে পুরুষের সিস্টেম হচ্ছে নাভির নিচে বাঁধা, আর মহিলাদের জন্য নবীজি বলছেন বুকের উপরে কি করার জন্য, বাঁধার জন্য। অতএব হাত বাঁধা যেটা বুকের উপরে, এটা যাবে কাদের জন্য? নারীদের জন্য। আর নাভির নিচে অত নাভির উপরে, এটা হবে কাদের জন্য? পুরুষের জন্য। এটা বুঝছেন কারা? সাহাবায়ে কেরাম। এটা বুঝছেন কারা? তাবেঈনে কেরাম। আবু হানিফা নবীজির ইন্তেকালের মাত্র 80 বছর পরের জন্ম, ঠিক না বেঠিক? উনি কম বুঝছে? কথা কোন কম বুঝছে? ইমাম আবু হানিফা মাত্র হুজুর ইন্তেকালের 80 বছর পরে তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি বোঝেন নাই, আর আমি বেশি বুঝি। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুন, জোরে কোন আমিন। তো বলতে চেয়েছিলাম, ওয়াইল ইবনু হুজুর 20 দিন হুজুরের পিছে নামাজ পড়ছে। নামাজ শেষ করে যখন 20 দিন পরে ইয়ামান দেশে তার বাবার রাষ্ট্রে চলে যাবে, তখন নবীজি বলছেন, ওয়াইল তুমি তো 20 দিন নামাজ পড়ছো, কেমন আমাকে পাইছো? তো হুজুর কিছু কিছু জায়গা আমার বুঝে আসে নাই, আপনি আমিন শব্দ 17 দিন আসতে বলেছেন, আমি মোটেও শুনি নাই, আর 3 দিন আমিন শব্দ জোরে পড়েছেন। তো 3 দিন পড়ছেন জোরে, 17 দিন পড়ছেন কি আস্তে।
এটার কারণ কি? তখন নবীজি বলছে, ওয়াইল, ও ওয়াইল ইবনু হুজুর, তুমি যে আমার পিছে নতুন মুসল্লি, এটা আমি জানি, এটা আমি কি জানি। আমি 20 দিন আস্তে আমিন বললে তুমি তো বুঝতেই না এবং অনুভব করতে পারতে না যে আমি নামাজের মধ্যে একটা আমিন শব্দ পড়তে হয়। এই কারণে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য, তোমার মতো নতুন মুসল্লিদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি আমিন শব্দটা 3 দিন জোরে পড়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা বোঝা যায় আমিন শব্দের পক্ষেও হাদিস আছে, তবে এটা শিক্ষামূলক। এটা কি মূলক? এটা সব সময়ের জন্য না, আর নিয়মিত সব সময়ের জন্য হচ্ছে আমিন আসতে। অতএব আমরা পড়ি কি?